বিশ্ব উড়স শরীফ ও বিশ্ব ইসলামী সম্মেলন বিশ্ব অলি মঞ্জিল ভাইস রশি সদরপুর ফরিদপুর অনুষ্ঠিত আগামী দশ এগারো বারো তেরোই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইংরেজির অনুষ্ঠিত হবে স্থান বিশ্ব অলি মঞ্জিল ভাইস রশির সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে জাকের পার্টির মাননীয় চেয়ারম্যান মোস্তাফা আমির ফয়জল সাহেব দয়া করে দশ এগারো বারো ও তেরো ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ ইংরাজির স্থান বিশ্ব অলি মঞ্জিল ভাইস রশি সদরপুর ফরিদপুরে অনুষ্ঠিত হবে ঘোষণা দিয়েছেন ডাক্তার জুয়েল কবির সাংবাদিকদের বলেন যদি বাঁচতে চান এবং আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান স্রষ্টা রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান তাহলে জাকের পার্টির পতাকার নিচে আসুন এবং মহাপবিত্র বিশ্ব উড়স শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনে যোগ দিন পার্টির এই মহাপবিত্র বিশ্ব উরসই এবং মহাপবিত্র বিশ্ব ইসলামী সম্মেলনের দয়া করে তারিখ ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসের দশ এগারো বারো ও তেরোই ফেব্রুয়ারি রোজ শনিবার রবিবার সোমবার মঙ্গলবার দুই হাজার চব্বিশ স্থান বিশ্বলী মন্দির বাইশাসী সদরপুর ফরিদপুর বিশ্বলী পাঁচ ফরিদপুরি চেতাইছেন বাবা এমন এক সময় আসবে তাম পৃথিবীর লোকজন আল্লাহর গজবে পিছেহারা হয়ে এই জাতের পাটির পতাকার নিচে আসবে এবং আমি সুস্পষ্টভাবে আপনাদের একই কথা বলতে চাই আল্লাহর গজব থেকে যদি বাঁচতে চান আল্লাহর রহমতের চাদরে যদি ঢাকা থাকতে চান তাহলে সকলেই জাকের পার্টির পতাকার নিচে যোগ দেন পতাকার নিচে আসেন এবং মহাপবিত্র বিশ্ব শরীফ ফেব্রুয়ারি মাসে দশ এগারো বারো ও তেরোই ফেব্রুয়ারি স্থান বিশ্বলী বিশ্বলী মঞ্জিল মঞ্জিল বাইশী সদরপুর ফরিদপুর আপনারা সকলেই যোগ দেন জাকের পার্টির যিনি মহান প্রতিষ্ঠাতা মহামানব মহাপুরুষ মহাগুরু বিশ্ব অলী খাজা বাবা ফরিদপুরি সাহেব পাঁচ জবানে ফরমাইছেন জলে স্থলে অন্তরিক্ষে মানুষ বিপদ আর বিপদ ছাড়া কিছুই দেখিতে পারিবে না সেই সময় সন্নিকটে বিশ্বযুদ্ধের আশঙ্কা প্রাকৃতিক দুর্যোগ মাটির নিচে ভূমিকম্প ঘুরা করছে যে কোনো সময় ধ্বংসাত্মক প্রলয়নকারী ঘটনা ঘটতে পারে এবং দেশি বিদেশি চক্রান্ত অব্যাহত আছে তাই আপনাদের সকলকে উদার্ত আহ্বান বাড়ির মহামান্য চেয়ারম্যান সাহেব দয়া করে যে মহাপবিত্র বিশ্ব শরীফ এবং বিশ্ব ইসলামী সম্মেলনের তারিখ ঘোষণা করেছেন ফেব্রুয়ারি মাসের দশ এগারো বারো তেরোই ফেব্রুয়ারি বিশ্বরী মঞ্জিল বাইশী সদরপুর ফরিদপুর আপনারা সকলেই যোগ দেন এবং জাকের পার্টির পতাকার নিচে আসেন তাহলেই সকলেই আল্লাহ পাকের রহমতের চাদরে ডাকা থাকবেন আমি আবারও পুনরায় বলতেছি যদি আল্লাহর গজব থেকে বাঁচতে চান যদি শান্তি পেতে চান যদি আল্লাহর রহমতের চাদরে ডাকাত থাকতে চান আল্লাহর রহমত প্রাপ্ত হতে চান তাহলে এই মহাপবিত্র বিশ্ব উর শরীফ দশ এগারো বারো তেরোই ফেব্রুয়ারি বিশ্বলী মঞ্জিল সদরপুর ফরিদপুর আপনারা সকলেই যোগ দেন সকলকে ধন্যবাদ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ